We want justice. Justice, justice. আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। দোষীদের সামনে চাই। সামনে চাই, সামনে চাই। দোষীদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice. Justice, justice.
RG Kar হাসপাতালের নৃশংস ঘটনায় আসল দোষীদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির দাবিতে রাস্তায় নেমে প্রতিবাদ মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের আশা কর্মীদের। আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এবং নারীদের সুরক্ষার জন্য বিভিন্ন বিষয়ের উপর লেখা ফ্ল্যাগ, ফেস্টুন হাতে নিয়ে স্বাস্থ্যকেন্দ্রের প্রায় 300 জন আশা কর্মীরা শুক্রবার দুপুরে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণ থেকে একটি মিছিল শুরু করেন। গোটা মন্তেশ্বর বাজার ঘুরে স্বাস্থ্যকেন্দ্রে এসে মিছিলটি শেষ হয়। মিছিল শেষে স্বাস্থ্যকেন্দ্রের প্রাঙ্গণে আশাকর্মীরা জমায়েত হয়ে 1 মিনিট নীরবতা পালন করেন। আরজিকরের নৃশংস খুন হওয়া মহিলা চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন, তার আত্মার শান্তি কামনা করেন এবং দোষীদের উপযুক্ত শাস্তি গ্রহণের দাবি জানান আন্দোলনরত আশাকর্মীরা। এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মিলিয়ে মন্তেশ্বর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের কোঅর্ডিনেটর তরুণ মল্লিক জানান, আরজিকর হাসপাতালে যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে তার জন্য আমরা মর্মাহত। এই ঘটনায় সিবিআই সঠিক তদন্ত করে আসল দোষীদের খুঁজে বের করে তাদের কঠোরতম শাস্তির দাবি জানান তিনি। আন্দোলনরত আশাকর্মীরা কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা কোথায় কি প্রোগ্রাম করলেন,
আজকে আমরা মন্তেশ্বর ব্লক হসপিটালের পক্ষ থেকে আশাদের নিয়ে আমরা আজকে ওই আরজি করের ঘটনার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমরা রাস্তায় নেমেছি।
কি করলেন,
আমরা র্যালি করলাম এবং মিছিল করলাম।
কোথা থেকে কোথায় করলেন,
আমরা হসপিটাল থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত।
মিছিলে কি বক্তব্য, আপনাদের দাবি কি,
আমাদের দাবি আরজিকর কাণ্ডের বিচার চাই এবং দোষীদের সামনে আনা উচিত এবং আমরা তাদের যেমন শাস্তি চাই, যে উপযুক্ত শাস্তি চাই।
আপনারা কোন পক্ষ থেকে করলেন,
আমরা আশাকর্মীর পক্ষ থেকে।
কতজন ছিলেন?
আমরা 253 জন ছিলাম,
সব মন্তেশ্বর ব্লকে?
সব মন্তেশ্বর ব্লকের।
আপনাদের এই দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা পথে নামবো, আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাকলি চৌধুরী, আমি আশাকর্মী মন্তেশ্বর ব্লকে।
আপনি কি আছেন মন্তেশ্বর ব্লকে? আজকে আপনারা কি আন্দোলন করলেন, কোথায় করলেন,
আজকে আমরা মন্তেশ্বর বিপিএইচসিতে আশাকর্মীদের পক্ষ থেকে আরজি করের কাণ্ডের বিচারের দাবিতে আমরা একটা পথসভা র্যালি করলাম।
কোথা থেকে কোথায় র্যালিটা করলেন?
আমরা মন্তেশ্বর বিপিএইচসি থেকে মন্তেশ্বর বাজার পর্যন্ত আমরা একটা র্যালি করলাম 253 জন আশাকর্মী সমেত।
আচ্ছা, আপনাদের দাবিটা কি, মূল দাবি?
আমাদের মূল দাবি হচ্ছে নির্যাতিতার বিচার চাই, এরকম ঘটনা যেন আর কোনোদিন না ঘটে আমাদের পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষে কোথাও যেন এরকম নারকীয় হত্যা যেন না ঘটে।
সেই কারণে আজকে আমরা সবাই মিলে প্রতিবাদ জানাচ্ছি।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চান?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা পথে নামবো, আরও আন্দোলন যাতে জোরালো হয় সেই প্রতিবাদ করব আমরা।
আপনারা দোষী কাদের ভাবছেন?
দোষীটা তো আমরা এখন বলতে পারবো না, ওটা এখন বিচার সাপেক্ষ, ওটা এখন তদন্ত সাপেক্ষ, ওটা বিচারটা এখন, ওটা এখন বলা যাবে না যে দোষী কারা। দোষীকে সামনে আনার জন্যই আমাদের আন্দোলন।
আন্দোলন। আপনারা সবই কি monteswar ব্লকের আশা কর্মী?
হ্যাঁ, আমরা সব monteswar ব্লকের আশা কর্মী।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুলতানা পারভিন, আমি কুসুমগ্রাম নর্থ সাব সেন্টারের আশা।
দু একজন আশা কর্মী যারা ছিল তাদের নাম বলুন।
কাকলি চৌধুরী, সাধনা নন্দী, অমিতা ঘোষাল, অর্পিতা ব্যানার্জি, শ্যামলী ঘোষ, সুমনা দত্ত।
এরা ছিলেন।
হ্যাঁ।